খা, তো সব কিছু আসবে নে। ও তো শোকাতে দিয়েছে, দাঁড়া।
কাপড়
তো কাপ কোথায়? এই রে, আবার কাপও নেই। আমার মা রানু তো চা, যা বাবা।
চলুন আর দেরি না করে সকাল সকাল রানুর ঘরে ঢুকে পড়ি। ও মা, রানু তো ঘরেই নেই। যা বাবা, দেখি তলায় না নেই। তো চলুন দেখি বারান্দায় রানু আছে কি না, যাওয়া যাক। তাহলে রানুর দুনিয়াটা এবার আমরা স্টার্ট করে দেবো, আসুন।
রানু আয়, কি করছিস? আয় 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 আয়, থাক থাক থাক, আয়। হ্যাঁ, আমার মা কি করেছে? আমার মা
ঠিক আছে,
হ্যাঁ কি সুতো লাগাবে?
সুতো লাগবে, সুতো হ্যাঁ হ্যাঁ,
কেন ছিঁড়ে গেল? আহারে, সকাল থেকে তো সমস্যা। আয় রে আয় আয়, কেউ নেবে না তোর জিনিস, কেউ নেবে না রে, আয়। এই সুন্দর সকালে রানুর কত সমস্যা। ও বাবা, কি শীত করছে রে। আয় আয় রানু, ঢুকে আয়, ঢুকে আয়, ঢুকে আয়, ঢুকে আয়। চুলটা আঁচড়া। বাবা রে, কি ঠান্ডার মধ্যে তুই দাঁড়িয়ে।
এই যে ছিঁড়ে গেছে, সুতো লাগাবি।
হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে লাগাবে লাগাবে, নে নে
হ্যাঁ
লাগাবে।
তোমার
আরে আমার মা কি লাগাবে, তোর মা, রানুর মা।
হ্যাঁ
চিরুনি দিয়ে আগে চুলটা আঁচড়া, মাথাটা ঠান্ডা কর। ও জামা ছিঁড়ে গেছে, জামা ছিঁড়ে গেছে। গুড মর্নিং বল একটু সবাইকে। কিরে, দেখতে ভালোই তো লাগছে তোকে।
ও তো হ্যাঁ
হ্যাঁ সুতো কি বলছিস? ভগবান, নে সুন্দর লাগছে। পুজো ওরম করিস না, রানু ব্যস্ত আছে, চুল আঁচড়াচ্ছে, আঁচড়াতে দে রানুকে। রানু একটু রেগে আছে মনে হচ্ছে, সুতো নিয়ে জামা ছিঁড়ে গেছে রানু, ওই জন্য ওর মাকে বলছে জামাটা সেলাই করে দিতে। আর যতক্ষণ না জামা সেলাই হবে ততক্ষণ রানুর শান্তি নেই।
হ্যাঁ
এ রানু, গুড মর্নিং বল, বল।
হ্যাঁ কোনো না।
হ্যাঁ, মাথাটা ঠিক নেই না, মনটা ঠিক নেই, জামাটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর 14 বার জামা ছেড়ে আর ওর মা সুতো নিয়ে 14 বার সেলাই করে। এবার আবার যাবে ওর জামার কাছে মনে হয়।
Welcome to Ranur Dunia. Ranu দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকুন রানুর দুনিয়া।
কাপ নিচ্ছে এখন, রানু চা খাবে ওই জন্য।
একটু কাপড়
তো কাপ কোথায়? এই রে, আবার কাপও নেই, গেল আজকে আর রক্ষে নেই রানুর আজকে। আর সারা দিন এই একটা পেয়েছে, আর একটা কাপ কোথায়? দে ওটা দে, আমি চা নিয়ে আসি। দিবি? দে দে, কোথায় থেকে নেবো? আচ্ছা, আমার ঘর থেকে কাপ নিয়ে আসবো।
হ্যাঁ
আচ্ছা তুই বস, আমি দিচ্ছি রে বাবা। ও হো,
দাঁড়া দিচ্ছি, দাঁড়াও।
ব্যাস ব্যাস, দেখতে এসছি এখানে কাপ আছে নাকি। ওই যে
হ্যাঁ
কালকে কেউ কাপ খেয়েছে, এনে ধুয়ে রাখছে।
হ্যাঁ
বাবা, রানু আমার অনেক কাজ। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ঠান্ডা লেগে যাবে, ছেড়ে দে, কল বন্ধ কর, কল বন্ধ কর। বাবা, সব জিনিসে রানুর হিসেব, একটা জিনিস এদিক ওদিক হওয়ার নেই রে। হে ভগবান। চা দেবো?
হ্যাঁ।
তো চা হয়ে গেছে, রানু চাটা ঢেলে ফেলেই ঝটপট গরম গরম চা রানুকে দিয়ে আসি। আজকে মোটামুটি বেশ ঠান্ডা লাগছিল সকালের দিকটা, ভোরবেলার দিকটা, তো রানুকে গরম চাটা দিয়ে আসি, চলুন।
রানু তো চা। যা বাবা, রানু, হে রানু, সেই জামাটা নিয়ে কি কাণ্ড করছে বাবা, একবার এদিকে মেলছে, একবার ওদিকে মেলছে। আয়, হে ভগবান, তো চা এনেছি। আর জামা নিয়ে রানু পারে না। আয় আয়, খাবি, আয়
চল
আয় আয়, নে। নে খা। হ্যাঁ, বিস্কুট কটা? চারটে, ঠিক আছে খা, আমি দিচ্ছি। এসছে কি দৌড়চ্ছে ছাদে এসে আমার সাথে। এই যে কি রানু কি বলতে বলতে আসছে। কি বলছি রানু, কি বল বল।
তোর মেয়েকে বলে নেবে জামা।
ও তোর মাকে বলবো তোর মেয়ের জামাটা সেলাই করে দে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো আমাকে বলে দেবে।
আচ্ছা তোর মাকে আমি বলে দেবো, দে দে দে। তুই শুধু আমার মা আমার মা বলিস কেন? আমার মা তো মরে গেছে। এক কথা, তোর মা তোর মা তোর মা তোর মা তোর মা।
হ্যাঁ হ্যাঁ
রানুকে চা দিয়েছি, রানু আবার চা খাবে, গরম গরম চা খাবে, তাই রানু এসছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রানু আর কি চা দি? হ্যাঁ দে, এক কাপ খেয়েছে, আর এক কাপ খাবে রানু চা। চলো রানুকে এবার একটু চা দিয়ে দিই। সকাল থেকে আমার 2-3 গামলা চাই হয়, কারণ সবাই একটু বেশি বেশি, আর শীতকাল এসছে তো একটু বেশি বেশি চা সবাই খেতে চায়। এনে যা বিস্কুট দিয়ে খাবি। চলে গেল রানু ওর মায়ের নামে কমপ্লেন করে। লুসি তুমি কি খাবে? ও লুসি তুমি কি খাবে?
তো চলুন রানুকে ফলগুলো দিয়ে আসি। রানু ফল খেতে খুব ভালোবাসে, কিছু ফল এনেছিল আমার হাজব্যান্ড, তো ভাবছি ওকে একটু দিয়ে আসি, ও খাবে, শরীরটা তো ওর ভালো নেই, কারণ ডাক্তারবাবু এখনও অপারেশনের ডেট ওর দেয়নি, এখনও ওর ট্রিটমেন্ট ওষুধ চলছে। ওর হার্নিয়া হয়েছে এটা কনফার্ম, আর অপারেশনও করতে হবে এটা কনফার্ম। তো এখনও ডেট দেয়নি, ডেট দিলেই ওর অপারেশন হয়ে যাবে। তো যাই হোক, ওষুধ ওর চলছে, এটা দিয়ে আসি চলুন।
তোর খাবার হয়ে গেছে?
বুঝলে?
তোর খাবার হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
এই নে তোর ফল, ধর প্লেটটা ধর, পুরো প্লেটটা ধর।
হ্যাঁ।
হ্যাঁ এই নে খা, এই নে, এই নে, সব তোর, তুই খা, ঠিক আছে?
ছিঁড়তে যাবো
এ বাবা ছিঁড়ে গেছে। আহা, কে ছিল রানু?
তোর মা
পিসি, তুমি ওর জামা ছেড়ো? হে ভগবান, নে খা খা খা।
খাই। প্যান্টটা নিয়ে আয়।
আরে নিয়ে আসবে, তুই আগে খা, মন দিয়ে খা তো খা। বাপরে বাপ, খা তো সব কিছু আসবে। নে আপেল ফাপেল লেবু সব আছে, মাকে বল ধুয়ে রাখবে, একটা একটা করে বিকালে দেবে, ঠিক আছে? খেয়ে নে
এই যে প্যান্টটা নিয়ে আয় যা।
যা, ব্যাস।
কি প্যান্ট? প্যান্ট? হ্যাঁ,
কোথায় রেখেছ ওর প্যান্ট? এ হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে?
সাথে দেখে তো প্যান্ট
রেগে গেছিস কেন এত? কি করেছে মা?
প্যান্ট যা।
নিয়ে নিয়েছে? আরে ও তো শোকাতে দিয়েছে, দাঁড়া তুই তো পাবি রে বাবা।
হ্যাঁ
ও নে খা। হ্যাঁ বাপ রে বাপ, নে। আরে একটা খা। হ্যাঁ তোর মা নিয়ে নেবে, তোর মা নিয়ে নেবে, তুই থাম না, তোর মা নিয়ে নেবে, তুই খা, তুই খা। হুম।
কি হয়েছে?
লেখ না, এটা লেখ না, নামটা লিখতে জানে তবু লিখছে না। দেখ ভুলে গেছে নামটা লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লিখে লিখে তো ভুলে গেছে। লেখ, তোর কার্ড হয়ে যাবে রানু, রানু দত্ত লেখ।
লেখ, ও লিখতে জানে তবু লিখছে না। নাম, বাড়ির ঠিকানা, নিজের নামটা জানতো লিখতে, কিন্তু এখন আর লিখে লিখে হয়ে
একদম একদম, না পড়ে পড়ে এখন তো পড়তে বসে না, না একদম পড়তে বসে না। লেখ রানু,
রানু রয়াকার
এ রানু, তোর নামটা বল। রানু, রানু, হ্যাঁ হে ভগবান, বলছে Ranur Dunia, রানু দত্ত লেখ।
কন্যা রানু, হ্যাঁ দ
বাবা,
হ্যাঁ দত্ত।
হয়েছে হয়েছে,
আবার লেখ, আবার লেখ, এটা দেখে লেখ, এটা লেখ মা, এটা লেখ, এখানে দেখে দেখে লেখ মা আমার, এটা দেখে লেখ। দত্ত 3-এর 1,
লেখ লেখ লেখ। যা বাবা, পিসি লিখবে না।
3/1, লগ গেট লগ গয়কার। ভুলে গেছে, সব ভুলে গেছে। আমি এটা সে
রানুর আধার কার্ড তৈরি হবে, সেই জন্য রানুর বার্থ সার্টিফিকেট অনুযায়ী রানুকে তো সব জায়গায় সই করতে হবে। সবাই চেষ্টা করছে রানুর নামটা অন্তত রানু যাতে লিখতে পারে, সেজন্য রানু কিন্তু আগে লিখতে পারতো, শুধু নামটাই লিখতে পারতো আর অ্যাড্রেসটা। অনেক চেষ্টা করে এটা শেখানো হয়েছিল, রানু সম্পূর্ণটাই ভুলে গেছে। ওর মা অনেক চেষ্টা করছে কিন্তু কিছুতেই কিছু লেখাতে পারছে না।
এটা লেখ মা, লেখ, হাতে করে ধর,
না, নেবো না।
হাতে করে ধর, ধর, হাতে করে ধর, ব্যাস হয়ে গেল।
না।
এটা লেখ, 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 আস্তে আস্তে লেখ, লেখ রানু, ওপরে লেখ রানু।
না।
এরকম গামছা গায়ে দিয়ে বসে আছিস কেন সন্ধ্যাবেলা?
খাবো।
কি রুটি খাবি?
রুটি।
এখন তো সবে 7টা বাজে, এখনই খাবি?
হ্যাঁ।
তাহলে একটু মুড়ি টুটি খা, ব্রেড ট্রেড পাউরুটি খাবি?
না।
খাবি না? মানে রুটি, মানে রুটি খেতে হবে সন্ধ্যাবেলা, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাই ঠিক আছে, তোর মাকে বলছি। আমি একটু বেরোচ্ছি বুঝলি, আমি একটু মামা বাড়ি যাচ্ছি। টাটা কর, টাটা কর।
হ্যাঁ। হ্যাঁ।
করবি না?
পরে।
না পরে না, এখন একটু টাটা কর আমাকে, আমার ভাল লাগবে।
হ্যাঁ।
কর টাটা। রানুকে রেখে আমি যাচ্ছি। এখন সবে সন্ধ্যে 7টা, যদিও এখন রুটি পাবে না, একটু বাদে পাবে, তাই তো?
হ্যাঁ।
একটু মুড়ি খা।
হ্যাঁ।
না মিষ্টি আনবো?
হ্যাঁ।
মিষ্টি কি, রসগোল্লা না সন্দেশ?
হ্যাঁ। সন্দেশ।
আর রসগোল্লা?
চারটে।
হে ভগবান, রসগোল্লা 4টে। খাচ্ছিস?
হ্যাঁ।
শোন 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 শোন, একটু গুড নাইট বলে দে।
না।
ঝাল লেগেছে?
এই বল না একটুখানি, বল গুড নাইট,
দেখো না, বল না।
না না।
বলো তো পিসি।
বল গুড নাইট বল।
না ছেড়ে দাও, না পরে বলবে।
বলো।
হ্যাঁ ঝাল লেগেছে রানু?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খা খা খা। আহারে দেখো চোখ দিয়ে জল বেরোচ্ছে, এমন ঝাল লেগেছে। রানু কি রে, ওকে লঙ্কা দিয়েছো নাকি তরকারি?
না না, ওই মাংস ছিল ওর দুপুরবেলাকে খায়।
হ্যাঁ দুপুরের মাংসটা খেয়েছে, ওই ঝালটা লেগেছে। খা রানু খা।